আপনিও কি এই হাতের রেখা বিচার করাটি শিখতে চান? সত্যিই কি শিখতে চান? তো এই ভিডিওটি মনোযোগ দিয়ে শুনুন ও দেখুন। হাতে থাকা প্রায় সমস্ত রেখা নিয়েই এই ভিডিওর মাধ্যমে কিন্তু আলোচনা করা হবে। শুধু ভালোটিই না, এর পাশাপাশি খারাপটি নিয়েও কিন্তু আলোচনা করা হবে, যাতে আপনারাও নিজের হাতকে দেখে বিচার করাটা কিছুটা হলেও শিখে যান। তো আজকে আলোচনা করা হবে জীবন রেখা, অর্থাৎ জীবনে থাকা বিপদ, ফাড়া, উন্নতি এইসব বিষয় নিয়ে। দ্বিতীয় বিবাহ রেখা, অর্থাৎ কোন বয়সে বিবাহ হতে চলেছে, বৈবাহিক সম্পর্কই বা কেমন থাকবে, এইসব বিষয় নিয়ে। চাকরি রেখা, আপনি তো অনেক দিন ধরেই প্রচেষ্টা করে চলেছেন, আপনার কি সরকারি চাকরিটা ভাগ্যের মধ্যে রয়েছে? 4 নম্বর ব্যবসার রেখা, আপনি যে ব্যবসা করছেন তা কতটা সফল হবেন বলে আপনি বিবেচিত করছেন। 5 নম্বর সন্তান রেখা, আপনার কয়টা সন্তান যোগ অথবা কেমন যোগ রয়েছে। 6 নম্বর সাকসেস লাইন, আপনার জীবনের মধ্যে কখন চূড়ান্ত গতিতে সাকসেস আপনি পাবেন বা সফলতা আপনি পেতে চলেছেন, সেই সব বিষয়। 7 বাড়ি, আপনার খুব শখ রয়েছে একটি খুব সুন্দর বাড়িতে থাকবার, কিন্তু সেই আশাটা কি আদৌ কোনো সময়ের মধ্যে পূরণ হতে পারে, সেই সব বিষয় নিয়ে। 8 নম্বর গাড়ির রেখা, আপনার লাইফের মধ্যে আপনি কি ভেহিকাল অর্থাৎ গাড়ি কি করতে পারবেন। 9 নম্বর ধনরেখা, আপনার হাতে ধনযোগ কেমন রয়েছে বা কতটা ধন সঞ্চয়ে হাত আপনার রয়েছে, সেই সব বিষয় নিয়ে। 10 নম্বর বিদেশ ভ্রমণ বা যাত্রার রেখা, আপনি বা আপনার লাইফে ভ্রমণযোগ কেমন রয়েছে অথবা বাহিরে বা বিদেশে আপনি কি ভ্রমণ করতে পারবেন, এইসব বিষয় নিয়ে। এটি ছাড়াও থানা কোর্টের সমস্যা, জায়গা জমির সমস্যা, মানসিক পতন, ঋণী ইত্যাদি বিষয় নিয়ে কিন্তু আজকে আলোচনা করা হবে। তাই অবশ্যই বলবো ভিডিওটি একটু বেশি বড় হলেও আপনারা অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন, অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন, আপনাদের হাতকে নিজেরাই চিনতে পারবেন কি কি রয়েছে, ভাগ্যে কি কি রয়েছে। 1 নম্বর জীবন রেখা, জীবনের বিপদ, ফাড়া, উন্নতি এবং শেষ বয়সটাই বা কেমন যেতে চলেছে, এই সব বিষয় নিয়ে। তো কি দেখা যায়, এইটি সাধারণত জীবন রেখা। এই সব যেটা দেখতে পাচ্ছেন বয়স নির্ধারণের জন্য কিন্তু দিয়ে দেওয়া রয়েছে, কোন বয়সে কি কি সেই সব কিন্তু ইজিলি আপনারাও বুঝতে পারবেন, আপনারাও নির্ধারণ করতে পারবেন। তো যখন দেখা যাবে এই জীবন রেখার মধ্য দিয়ে শুক্রস্থান থেকে এমন বেশ কিছু শাখা রেখা ক্রস হয়ে চলে গেছে, এইসব বিপদ বা ফাড়ার রেখা কিন্তু বলা হয়ে থাকে। তো যেই যেই বয়সের মধ্যে দিয়ে পার হবে সেই সেই বয়সে কিন্তু বিপদ বা ফাড়াকে বোঝানো হয়ে থাকে। যদি পাশে এমনভাবে সাপোর্টিং লাইন থাকতে দেখা যায় তবে সেই ফাড়াগুলো খুব একটা ভয়ানক হতে দেখা যায় না। আর যদি না থাকে অবশ্যই বলবো ফাড়াগুলো খুব ভয়ানক অবস্থায় রূপ কিন্তু নিয়ে থাকে, দারুণ সমস্যার মধ্যে আপনাদেরকে 100% ফেলে থাকবেই। এই যেমন কি ধরুন এই ফাড়াটি, এটি রয়েছে মোটামুটি 32 বছরের মধ্যে মধ্যে, অনেকটাই দীর্ঘ এবং অনেকটাই বড় প্রকৃতির কিন্তু দেখাচ্ছে। এমন হলে অবশ্যই খুব বড় অ্যাক্সিডেন্টাল যোগ বা খুব বড় দুর্ঘটনা কিন্তু বোঝানো হচ্ছে নিজ লাইফের মধ্যে।
হতে পারে অ্যাক্সিডেন্টাল, অথবা হতে পারে লাইফে কোনো সমস্যা, বিশাল বড় আকৃতির সমস্যা। এটা কিন্তু অবশ্যই 100-এ 100% বোঝানো হবেই হবে। তো জীবনরেখার মধ্যে দিয়ে যত রেখা এমনভাবে ক্রস হয়ে যেতে দেখা যাবে, তত কিন্তু লাইফের মধ্যে ফাড়া, বিপদ বা সমস্যা লেগেই থাকতে দেখা যাবে। যার যত কম তার তত শরীর রিলেটেড ইস্যু, ফাড়া, বিপদ এগুলো কিন্তু মোটামুটি কম আসতে অবশ্যই দেখা যায়। এবং যাদের দেখা যায় এই জীবনরেখা অনেকটাই বড় এবং বড় হয়ে কি হয়েছে, শেষের দিকে ডবল শাখায় বিভক্তি হয়ে গেছে, তাদের কিন্তু প্রথম থেকেই সংঘর্ষপূর্ণ লাইফ বা পরিশ্রমী লাইফ অবশ্যই হতে দেখা যায়। শেষ বয়সের দিকে গিয়ে মোটামুটি এরা কিন্তু সুখের দর্শন অথবা অর্থের দর্শন অবশ্যই পেতে দেখা যায়। এরা ধার্মিকতার মধ্যে যুক্ত হতে বেশ ভালো প্রকৃতির দেখা যায় এবং কাছেগুলো ভ্রমণও এদের বেশ ভালো প্রকৃতির হতে অবশ্যই দেখা যায়। এবং যাদের দেখা যায় এই জীবনরেখা চলতে চলতে শেষে গিয়ে এমনভাবে ত্রিভুজ সাইন হতে অনেকেরই কিন্তু হাতে দেখা যায়। তো এটা শেষ বয়স, শেষ বয়স অর্থাৎ 50, 55, 60, 70 এক একজনের এক এক হাতে কিন্তু দেখানো যায়, ঠিক আছে? তো আপনি আনুমানিক ধরে রাখতে পারেন 55 থেকে 60-এর মধ্যে মধ্যে। এই বয়সের মধ্যে মধ্যে তাদের জীবনের মধ্যে হঠাৎ করে টাকার আগমন বা অর্থের আগমন অবশ্যই আসতে দেখা যায়। সেটা বিশাল অঙ্কের হতে পারে, দীর্ঘদিন ধরে সঞ্চয়ের মাধ্যমে হতে পারে, দীর্ঘদিন ব্যবসার মাধ্যমে হতে পারে, হঠাৎ করে কোথাও থেকে এলো তার মাধ্যমে, যে কোনোভাবে হাতের এই বয়সের মধ্যে অবশ্যই 100-এ 100% ব্যাপক অর্থবান, ব্যাপক ধনবান, ব্যাপক অর্থশালী হতে দেখা যাবেই। এবং যাদের দেখা যায় এই জীবনরেখা চলতে চলতে মোটা প্রকৃতির হতে হতে একেবারে খাপছাড়া খাপছাড়া অবস্থায়, খুব একটা ভালো অবস্থা দেখাচ্ছে না, এরম ক্ষেত্রে মাঝে মধ্যে তাদের কিন্তু শরীর রিলেটেড ইস্যু লেগেই থাকতে দেখা যায়। এইটা সারলো তো ওইটা শুরু হলো, ওইটা সারলো তো ওইটা শুরু হলো, এই ধরনের অসুখ বিসুখের মধ্যে তাদের জীবন কিন্তু অতিবাহিত অবশ্যই হতে দেখা যায়। এবং যাদের দেখা যায় এই আয়ুরেখা অত্যাধিক ছোট, তাই বলে যে তাদের আয়ু একেবারে কম তা কিন্তু না। যদি পাশে এই মঙ্গল ক্ষেত্র বা মঙ্গল রেখা যদি একটি খুব ক্লিয়ার বেরিয়ে থাকে, অবশ্যই বলবো এতটা কম তাদের আয়ু হতে দেখা যায় না, তাদের আয়ু দীর্ঘায়ু হতে দেখা যায়। তাদের দেখা যায় এমনি সাধারণ দশজনের মতনই তাদের মৃত্যু, 60, 65, 70, 80 এগুলোর মধ্যে মধ্যেই তাদের মৃত্যু হতে দেখা যায়। যদি পাশে ছোট রেখা এই আয়ু রেখা রয়েছে, তার পাশাপাশি কি এরকম একটি মঙ্গল রেখা বা এঞ্জেল লাইন যদি থাকে, তো সেক্ষেত্রে হবেই। যদি দেখা যায় এই রকমভাবে উঠেছে জীবন রেখা শেষ হয়ে গেছে এবং এর মাঝখানে কি একটি ফাড়া রেখা ক্রস হয়ে গেছে এবং হাতের মধ্যে কোনো মঙ্গল রেখা নেই, এই বয়সেই কিন্তু তার মৃত্যুযোগ 100% বলবো। এই বয়সে তার মৃত্যুযোগকে কিন্তু বোঝানো হচ্ছে। যেমন এটা আনুমানিক বলে রাখছি 35-এর আশেপাশে, 35-এর আশেপাশে তার কি হয়েছে, মৃত্যুযোগ কিন্তু বোঝানো হয়ে থাকছে। তো বুঝতে পারছেন জীবন রেখায় ফাড়া, জিনিসটি কি করে আপনারা নির্বাচিত করবেন। এবং উন্নতির যে বিষয়টি বললাম, শেষ বয়সে কেমন যাবে সে তো বললামই, উন্নতির যে বিষয়টা সেটা আর কি যা যাক। যখন দেখা যাবে জীবন রেখা থেকে এমন রেখা উঁচুর দিকে উঠে গেছে, এমন শাখা উঁচুর দিকে উঠে গেছে, এগুলো কিন্তু সাকসেস লাইন বা উন্নতির রেখা কিন্তু অবশ্যই বলা হয়ে থাকে। সেই বয়সগুলোতে কিন্তু অবশ্যই উন্নতি লেগে থাকতে দেখা যাবে যে কোনো থ্রুতে। সে দীর্ঘদিনের জন্য জবের জন্য চেষ্টা করে যাচ্ছে করে যাচ্ছে, তার কিন্তু সামনের দিন জব আসবার মতো, যদি এমন খুব বড় প্রকৃতির একটি সাকসেস লাইন হয়ে থাকে। তো সে যদি বিজনেসের মধ্যে যুক্ত হয়ে থাকে, দীর্ঘদিন প্রচেষ্টা করেই চলছে করেই চলছে, তো তার বিজনেসের সফলতা অবশ্যই আসতে দেখা যাবে, এইরকম কিন্তু অবশ্যই হতে দেখা যাবে। নেক্সট, দ্বিতীয় হচ্ছে বিবাহ রেখা। কোন বয়সে বিবাহ হবে, বৈবাহিক সম্পর্কই বা কেমন থাকবে, এইসব বিষয় নিয়ে অবশ্যই আলোচনা করা যাক। চলুন দেখা যায়। তো দেখা যায় কনিষ্ঠা নখের নিচে এই যে ক্ষেত্রটা, এই ক্ষেত্রের মধ্যেই কিন্তু বিবাহ রেখা গণনা করা হয়ে থাকে, বা কেমন কি তার রিলেশনশিপ, কেমন কি সে ব্যক্তির মধ্যে হবে, বিবাহের পরপর হবে, বা কেমন কি বিবাহিত লাইফ হতে পারে, এই সমস্ত কিছুর উত্তর কিন্তু এখান থেকেই কম বেশি বেশ ভালো প্রকৃতির পাওয়া যায়। যাদের দেখা যায় একটি বিবাহ রেখা, তার তো বুঝতে পারলাম সেই বয়সকে নির্ধারণ করে বলা হচ্ছে এই বয়সের মধ্যে তার বিবাহ যোগ রয়েছে। কিন্তু যাদের দেখা যায় দুটি, তিনটি, চারটি, তাদের ক্ষেত্রে কি? তো যাদের দেখা যায় একের অধিক বিবাহ রেখা, তাদের কিন্তু একের অধিক প্রেম যোগ বা ভালো লাগবার মতো যোগ বা বিবাহ ভগ্ন হবার মতো যোগ অবশ্যই আসতে দেখা যাবে, যাদের একের অধিক এরকম তিনটি হোক চারটি হোক রেখা রয়েছে। কিন্তু যাদের দুটো যোগ রয়েছে, দুটো রেখা রয়েছে, তাদের বেশিরভাগ ক্ষেত্রে কি লাভ ম্যারেজ হবার সম্ভাবনা হয়ে থাকে, অবশ্যই বলবো। দ্বিতীয় যে বিষয়টা, যদি দেখা যায় অনেক কয়টির মধ্যে কোনটি আপনি বুঝতে পারবেন যে বিবাহ রেখা যেটা সবথেকে লং এবং যেটা সবথেকে ডিপ, সেটাই কিন্তু বিবাহ রেখা ধরা হয়ে থাকে। যেমন এই হাতের মধ্যে রয়েছে, এইটা সবথেকে লং এবং ডিপ, এটাই কিন্তু বিবাহ রেখা হয়ে থাকে। কিন্তু যাদের একটি রেখা তাদের তো কোনো কিছু বলারই নেই, এক রেখা দেখেই বোঝা যাবে যে এটা বিবাহ রেখা। এই বিবাহ রেখা কেমন থাকলে কি কি সংকেত দিয়ে থাকে চলুন দেখা যাক। যদি দেখা যায় বিবাহ রেখা সোজা সমান্তরাল, মোটামুটি হালকা ব্র্যান্ড হয়েছে, তেমন কোনো কিছুই আসেনি, তো এইরকম ক্ষেত্রে তাদের কিন্তু বিবাহিত লাইফ বেশ সুখের হতে অবশ্যই থাকতে দেখা যায়, বেশ সুখী থাকতে অবশ্যই দেখা যায়। তো এদের কি দেখা যায় মাঝ বয়সের মধ্যে একটু টুকিটাকি, আমি বলবো না যে অত্যাধিক বেশি, একটু টুকিটাকি কথা কাটাকাটি, ঝগড়া, অশান্তি একটু পরিমাণে থাকবেই, প্রত্যেকের লাইফেই থাকে, তো একটু সমস্যা থাকেই। এবং যাদের দেখা যায় এবং শেষ বয়সের মধ্যেও এদের কিন্তু কি হতে দেখা যায়, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর কিন্তু লাইফ অতিবাহিত হতে দেখা যায়। দুজন দুজনকে ছাড়া থাকতেই পারে না, বা দুজন দুজনের প্রতি দারুণ একটা ভক্তি আসতে দেখা যায়, যাদের সোজা সমান্তরাল হবে, সবথেকে বেশ সোজা সমান্তরাল। যাদের দেখা যায় এই বিবাহ রেখা নিচের দিকে নেমে গেছে বা উপর দিকে উঠে গেছে, এরকম দুটো একসঙ্গে দেখিয়ে দিলাম, একটা হবে, ঠিক আছে। তো যাদের এইরকমের দুটোর মধ্যে একটি হতে দেখা যায় তাদের কি হয়, বিবাহিত লাইফ দুজনের মধ্যে সন্দেহ করাকরি, ঝগড়া হয়, দণ্ড হয়, অশান্তি হয়। লাইফের প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত এগুলো কিন্তু কম বেশি ক্যারি করে নিয়ে চলে। এর লাইফ খুব একটা মোটেও সুবিধাকর হতে দেখা যায় না। ঝগড়া গণ্ডগোল অশান্তির মধ্যে কাটতে দেখা যায় এবং কথা কাটাকাটি এগুলো তো প্রায়শই সবসময় লেগে থাকবে। আজকে হয়তো কথা কাটাকাটি হলো, 3-4 দিন অফ হয়ে আবার একদিন শুরু হয়ে গেল, এরকম কিন্তু হবেই হবে, ঠিক আছে? তো উপরে ওঠাও খুব একটা শুভ না, নিচে নামা কিন্তু খুব একটা শুভ হয়ে থাকে না। আর যাদের দেখা যায় একেবারে নিচের দিকে নেমে গেছে, একেবারে হৃদয় রেখার সঙ্গে টাচ হয়ে গেছে, তার তো বলবো 100%, 90% ক্ষেত্রে, 95% ক্ষেত্রে কি হয়, তাদের ডিভোর্স হয়ে যায় বা সম্পর্ক, সেই বয়সের সম্পর্কটা কি হয়, এক কথায় ডিলিট হয়ে যায়, মানে ক্ষতি হয়ে যায়। অবশ্যই বলবো যাদের দেখা যায় এই বিবাহ রেখা ডবল শাখায় বিভক্তি এমনভাবে, সেটাও কিন্তু খুব একটা ভালো মানা হয় না। এদের সম্পর্কের মধ্যে দূরত্ব আসে, সন্দেহ আসে। এরই সঙ্গে সঙ্গে কি যদি বৃহস্পতি ক্ষেত্র খারাপ থাকে তো ডিভোর্সেরও কিন্তু রূপ হলে হতে পারে, ঠিক আছে? এদের সম্পর্ক টিকতে দেখা যায় না, ডিলিট হতে দেখা যায়, ঠিক আছে? অবশ্যই বলবো এই যাদের এইরকমটা থাকে, দেখে শুনে সতর্কতা মেনটেন করে কিন্তু চলতে হবে। মাঝে মধ্যেই ঝগড়া গণ্ডগোল নেমে থাকতে দেখা যাবে, নিজেকে স্যাক্রিফাইস অথবা অপরজন করছে, তাতে কি হবে, দুজনের মধ্যে সম্পর্ক যে জটিলতা সেটা কি আস্তে আস্তে দূর হতে দেখা যাবে, মোটামুটি ঠিক হতে দেখা যায়। বৃহস্পতি ক্ষেত্রে ভালো থাকলে অবশ্যই বলবো সেটা ডিভোর্সে যায় না। বৃহস্পতি ক্ষেত্রে যদি খারাপ থাকে তো ডিভোর্স পর্যন্ত কিন্তু তাদের হতে দেখা যায় অবশ্যই। এটি হচ্ছে বিবাহ রেখা। নেক্সট যে বিষয়, চাকরির রেখা। আপনি কি করে বুঝবেন আপনার চাকরি হতে পারে? আপনি তো বহুদিন ধরে প্রচেষ্টা করেই চলছেন, আপনার কি চাকরিটা পাওয়া সম্ভব? চলুন দেখা যাক কি জন্য আপনি বুঝবেন যে আপনার চাকরির যোগ রয়েছে কিনা। যদি দেখা যায় এই রবি ক্ষেত্র খুব সুন্দর অবস্থায় রয়েছে, মোটামুটি ফোলা প্রকৃতির বা একটু উঁচু প্রকৃতির রয়েছে এই পর্বতটি, এর পাশাপাশি কি খুব সুন্দর একটি রবি রেখা, এরকম লং হলেও হবে, অথবা এতটা লং হলে তো আরোই শুভ। যত রবি রেখা বড় হবে তত কিন্তু লাইফের মধ্যে বলবো অবশ্যই নাম ফ্রেম অধীন কিন্তু যেতে দেখা যাবে সেই জাতককে। রবি ক্ষেত্র কি দিয়ে থাকে? নাম, ফ্রেম, সরকারি সহায়তা, এরই সঙ্গে সঙ্গে কি প্রচুরজন চেনে জানে মান্যতা দেয়। তো এইসব কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কি হয়, জব রিলেটেড ক্ষেত্রের মধ্যেই কিন্তু প্রাপ্ত হতে দেখা যায় অবশ্যই বলবো। সেই ধরুন সর্বপ্রথম দেখা দরকার এই রবি ক্ষেত্র। রবি ক্ষেত্র যদি একটি লং রবি রেখা থাকে, এর পাশাপাশি হৃদয় রেখা যদি বৃহস্পতি ক্ষেত্র অবধি চলে যায় তাতে কিন্তু অত্যাধিক শুভ। এর সঙ্গে সঙ্গে ব্রেন লাইন যদি সমান্তরাল হয় তাহলে তো অত্যাধিক শুভ। আর যদি এমনটা এসে হালকা সামান্য ব্যান্ড হয়ে গেছে তাও বলা চলে, বা ডবল শাখায় বিভক্তি হলে এমনভাবে তাতেও কিন্তু শুভ। তো এই রকম যে কন্ডিশান, এগুলোর সঙ্গে কি একটি সাকসেস লাইন দরকার। যদি দেখা যায় চূড়ান্ত পর্যায়ে বয়সের মধ্যে, খুব সামনে বয়সের মধ্যে চূড়ান্ত পর্যায়ে একটি খুব বড় প্রকৃতির সাকসেস লাইন এমনভাবে রয়েছে, তো তাদের সরকারি জব অবশ্যই হতে দেখা যায়। সরকারি জব হোক, এমনি জবের মধ্যে যোগ হোক, অবশ্যই তাদের মধ্যে কিন্তু লেগে থাকতে দেখা যায়। বুধ ক্ষেত্রে ব্যবসার রেখা যদি না থাকে তো অবশ্যই এরা কিন্তু সরকারি ফিল্ডে বা জব ফিল্ডে অবশ্যই যেতে পারে।
যদি দেখা যায় ব্যবসার রেখা রয়েছে, তাহলে কিন্তু বলবো যে ব্যবসায়ী হবার মাইন্ডসেট কিন্তু তাদের মধ্যে থাকতে দেখা যায়। নেক্সট বিষয়, ব্যবসার রেখা। এই ব্যবসার রেখা বলতে বলতে ব্যবসাতেই চলে এলাম। তো এই ক্ষেত্রে কি করে বুঝবো? আপনি তো বহুদিন ধরে ব্যবসা করে চলছেন, তো কবে সফলতা হবে, কবে বড় হবে সেই ব্যবসা, চলুন দেখা যাক। তো বিজনেস সকলের দ্বারা কিন্তু হতে চায় না, উন্নতি তো সকলের প্রত্যেকে কখনোই করতে পারে না, টুকটুক টুকটুক করে এগোতে দেখা যায়। তো কি কি থাকলে, কি এমন যোগ থাকলে আপনি ভালো সাকসেসফুল একজন বিজনেসম্যান হতে পারবেন? সর্বপ্রথম বলবো বুধ ক্ষেত্র। বুধ ক্ষেত্র কিন্তু কথা বলবার কোয়ালিটি বাড়িয়ে তোলে। বিজনেস ক্ষেত্রে কিন্তু এটা সর্বোপরি দরকার, কথা বলবার, কার সঙ্গে কীভাবে কথা বলবেন, কিভাবে চলবেন, অপরের হেল্প কেমন করবেন, এই বুধ ক্ষেত্র কিন্তু প্রকাশ করিয়ে থাকে। এখানে যদি একটা ভালো সাইন থাকে, চতুর্ভুজ হোক, ত্রিভুজ হোক, ফিশ সাইন হোক, অথবা এরকম লম্বাটের প্রকৃতির যদি একটি কিছু রেখা থাকে, অবশ্যই বুধ ক্ষেত্র ভালো। বুধ ক্ষেত্র ভালো থাকলে ব্যবসার যে এক ধাপ সেটি কিন্তু আপনি অবশ্যই এগিয়ে যেতে দেখা যাবে। এই কনিষ্ঠা নখ যদি দেখা যায় অনেকটা লং প্রকৃতির রয়েছে, এই যে তৃতীয় পর্বত রয়েছে, রবি যে নখে তৃতীয় পর্বত রয়েছে সেটাও কি হয়ে গেছে, ক্রস করে যেতে যদি দেখা যায়, অবশ্যই বলবো তাদের কিন্তু ব্যবসায়ী মাইন্ডের অবশ্যই হতে দেখা যায়, ব্যবসাতে মোটামুটি কম বেশি বেশ সফলতা অবশ্যই অর্জন করতে দেখা যায়। এরই সঙ্গে যদি দেখা যায় একটি বিজনেস লাইন বা স্বাস্থ্যের রেখা খুব সুন্দরভাবে উঠে, কোথায় উঠে গেছে, একদম বুথ ক্ষেত্রে উঠে গেছে। তো এরকম ক্ষেত্রে 100-এ 100% বলবো ইনি যদি ব্যবসার মধ্যে যুক্ত হন, রবি যে শনির যে নখ বলতে গেলে কনিষ্ঠা নখ, সরি আমারই ভুল, কনিষ্ঠা নখ যদি লং হয়, বুধ ক্ষেত্রে যদি ভালো হয়, একটা যদি ক্লিয়ার বিজনেস লাইন থাকে, আর রবি ক্ষেত্রে যদি মোটামুটি বেশ ভালো হয়, রবি ক্ষেত্রে মোটামুটি হলেও হবে, তারা কিন্তু ব্যবসায়ী দিকে গেলে অবশ্যই 100% ব্যাপক নাম করিয়ে থাকে, ব্যাপক ফ্রেম করিয়ে থাকে, সুউচ্চ জায়গায় গিয়ে থাকে, ব্যবসার দরুন সব কিছু তারা কিন্তু অর্জন করতে দেখা যায়। ব্যবসার দরুন প্রচুর কিন্তু ধনবান অবশ্যই হতে দেখা যায় যদি এসব সমস্ত কিছু যদি থাকতে দেখা যায়। আর যদি দুই একটি না থাকে, অবশ্যই বলবো মোটামুটি মিডিয়াম পর্যায়ে কিন্তু ব্যবসায়ী হতে দেখা যাবে। নেক্সট পঞ্চম নম্বর সন্তান রেখা। আপনার কয়টা সন্তান যোগ রয়েছে কি করে বুঝবেন? সর্বপ্রথম সন্তান যোগের জন্য দুটি ক্ষেত্র অবশ্যই দেখতে পারেন। কোন কোন ক্ষেত্র? এই শুক্রক্ষেত্র, শুক্রক্ষেত্রের নিচ পর্যায়ে বৃদ্ধাঙ্গুলের যে পাশে রয়েছে যেসব এক কথায় বলবো যে রেখা, সেগুলোর দ্বারা কিন্তু সন্তান যোগকে বোঝানো হয়ে থাকে। তাছাড়াও এই ক্ষেত্রটা ধরেই কিন্তু সন্তান যোগকে বোঝানো হয়ে থাকে, ঠিক আছে? তো দুটি ক্ষেত্র একে একে চলুন যা যাক। যদি দেখা যায় এই কনিষ্ঠানকের যেটা বলবো নিচের দিকে, বিবাহ রেখার উপর দিকে যদি দেখা যায় এই স্থানের মধ্যে কি রয়েছে, এই স্থানের মধ্যে এরকম লম্বাটে রেখা রয়েছে দু একটি, ছোট ছোট যেগুলো রেখা রয়েছে সেগুলোকে কাউন্ট করবেন না, দু একটি রেখা থাকে। যদি থাকে যে দুটি রেখা, তো অবশ্যই বলবো দুটি সন্তান যোগ রয়েছে। যদি থাকে তিনটি রেখা, তিনটি সন্তান যোগ। যদি থাকে একটি রেখা, একটি সন্তান যোগ। আবার অনেক কারো তো এই রেখাটা থাকেই না, অনেক কারো হতেই দেখা যায় না, অনেকটা পরে বিবাহ হবার পরে পরে আবার কারো কারো হাতের মধ্যে দেখা যায় এই রেখাটা সৃষ্টি হতে বা তৈরি হতে, ঠিক আছে? তো ভয় পাবার কোনো কিছুই না। এটি ছাড়াও আপনি কোন জায়গায় দেখবেন, শুক্রক্ষেত্রের মধ্যে। এই শুক্রক্ষেত্রের মধ্যে যদি দেখা যায় এমন কিছু রেখা উঠে গেছে, বৃদ্ধানকের গোড়ার পাশাপাশি, তো এগুলোকে সন্তান রেখা বলা হয়ে থাকে। যদি ক্লিয়ার করে দুটি রেখা থাকে তো বলবো যে দুটি যোগ রয়েছে, ভগ্ন রেখাকে ধরবেন না কিন্তু, এবং এর পরের রেখাগুলোকে কিন্তু ধরবেন না। যদি দুটো যোগ থাকে তাহলে দুটো, যদি থাকে তিনটি যোগ তাহলে তিনটি, এভাবে কিন্তু কাউন্ট করে চলবেন। ভগ্ন রেখা, ছোট রেখা, একদম ছোট রেখা এগুলোকে ধরবেন না, একদম বৃদ্ধা নখের পাশের যে রেখাগুলো সেগুলোকেই ধরবে, এই পাশেরগুলো ধরলেও কিন্তু চলবে না, ঠিক আছে। নেক্সট বিষয় রয়েছে 6 নম্বর সফলতার রেখা। এটা তো এর আগেই জানিয়ে দিয়েছি কীভাবে বুঝবেন। এটা হচ্ছে জীবনরেখা, জীবনরেখার উপর দিয়ে যেসব রেখা কি উপরের দিকে উঠে যায় সেই সবকে কিন্তু সাকসেস লাইন বা সফলতার রেখা কিন্তু বলা হয়ে থাকে। তো আপনার হাতে রয়েছে কিনা দেখুন দেখি, যদি বড় আকৃতির থাকে অবশ্যই ভালোভাবে আপনি সফল ব্যক্তি হতে পারবেন, অবশ্যই বলবো কম বয়সে থাকা সব থেকে বেটার। তো এই বয়স মানে কি, এই বয়স মানে 28, এই বয়স মানে কি 32, এইরকমভাবে আপনারা কাউন্ট করতে পারবেন। এই সব বয়সের মধ্যে যদি সাকসেস লাইন ওঠে সেই বয়সের মধ্যে জাতকেরা সর্বোচ্চ গতি কিন্তু প্রাপ্ত হয়, উন্নতির গতি কিন্তু ধরে ফেলে। সেই বয়সের পর থেকে আর্থিক সংযোগ, ধনপতি হবার যে বই প্রকাশ সেটা, অথবা কি ধন বাড়বার মতো ব্যাপার অবশ্যই আসতে দেখা যায় সেই বয়সের পর থেকে। নেক্সট বিষয়, যদি দেখা যায় বাড়ির রেখাতে যাওয়া যাক, তো যদি দেখা যায় এই বৃহস্পতি ক্ষেত্র চতুর্ভুজ সাইন বা ফিশ সাইন এইরকম প্রকৃতির খুব সুন্দর, অথবা কি যদি দেখা যায় বৃহস্পতি ক্ষেত্র বাদ দিও কি রয়েছে আপনার হচ্ছে শুক্রক্ষেত্রের মধ্যে এরকম বড় বড় চতুর্ভুজ সাইন খুব সুন্দর, অথবা কি এই যে জীবন রেখা রয়েছে জীবন রেখার মধ্যে চতুর্ভুজ সাইন, অথবা কি যদি দেখা যায় এই ভাগ্য রেখার মধ্যে এমনভাবে চতুর্ভুজ সাইন। কি বললাম তাহলে, কোন কোন জায়গার কথা বললাম? শুক্রক্ষেত্র হোক, সে বৃহস্পতি ক্ষেত্র হোক, জীবনরেখা হোক বা ভাগ্যরেখা হোক, এই সব ক্ষেত্রের মধ্যে যদি একটি, সব জায়গাতে লাগবে না, যদি একটিতে চতুর্ভুজ সাইন থাকে অবশ্যই বলবো ভালো বাড়িতে থাকবার মতো যোগ অবশ্যই টেনে আনতে দেখা যাবে। যদি দেখা যায় ভাগ্যরেখার মধ্যে তবুও তারা কিন্তু খুব সুন্দর বাড়ি তৈরি করিয়ে থাকে। যদি দেখি বৃহস্পতি ক্ষেত্রের মধ্যে তবুও, জীবনরেখার মধ্যে তবুও, তো শুক্রক্ষেত্রের মধ্যে তবুও, তো সব ক্ষেত্রে কিন্তু তারা ভালো বাড়িতে থাকার মতো যোগ অর্জন করে থাকবেই থাকবে। হতে পারে তার দরুন হলো না, হতে পারে তার দরুন হলো না, তার পিতার দরুন তার আগেই হয়ে গেছে, ঠিক আছে, তার পিতার দরুন কি আগে থেকেই ক্লিয়ার বাড়িতে থাকছে, ওকে, কিংবা হতে পারে তার পিতার দরুন হয়নি, তার দরুন আরও ক্লিয়ারভাবে আর সুন্দরভাবে বাড়ি তৈরি করবেন পরবর্তী সময়ের মধ্যে, অবশ্যই সেই যোগ নামবেই নামবে, 100% গ্যারান্টি। নেক্সট গাড়ির রেখা। তো গাড়ির রেখা কিভাবে জানবেন? এই শুক্রক্ষেত্রকেই দেখতে হবে। শুক্রক্ষেত্র কিন্তু লাক্সারি লাইফকে বিল করিয়ে থাকে, তো লাক্সারি লাইফকে কিন্তু ইঙ্গিত দিয়ে থাকে এই শুক্রক্ষেত্র। এই শুক্রক্ষেত্রের মধ্যে যদি দেখা যায় এমন কিছু রেখা রয়েছে লম্বাটে প্রকৃতির, এগুলো কিন্তু ভেহিকাল যোগ বা অথবা লাক্সারি শৌখিন লাইফের ইঙ্গিত দিয়ে থাকে। এমন বেশ কিছু যদি রেখা থাকে খুব একটা ক্রস করে যাচ্ছে না, তো অবশ্যই বলবো যে তাদের মধ্যে ভেহিকাল যোগ নেমে আসে, গাড়ি হোক বাইক হোক অবশ্যই বাড়ির মধ্যে থাকার মতো যোগ নেমে আসবেই আসবে, এখন না হলে একটু লেটে হবেই হবে। তবে নেক্সট বিষয় ধনরেখা। তো আপনি কতটা ধনবান হতে পারেন বা কতটা ধন সঞ্চয় করতে পারেন কি করে বুঝবেন, চলুন দেখা যাক। তো সর্বপ্রথম বলবো জীবন রেখার মধ্যে যদি ত্রিভুজ সাইন তৈরি হয় সেই বয়সকে ইঙ্গিত করে থাকে, যেমন কি এটা শেষ বয়স, 55 থেকে 60-এর মধ্যে মধ্যে বয়সের মধ্যে সে ধনবান, ধনযোগ অবশ্যই তার লাইফের মধ্যে অ্যাড হতে দেখা যাচ্ছে। আর যদি দেখা যায় মানি ট্রায়াঙ্গেল মোটামুটি রয়েছে, এই যে এমনভাবে যদি দেখা যায় মানি ট্রায়াঙ্গেল খুব ক্লিয়ার অবস্থায় রয়েছে, আমি বলছি না যে ক্লিয়ার আনক্লিয়ারভাবে কোথাও ফাঁকা রয়েছে কোথাও ভগ্ন রয়েছে, এগুলোর কথা বলছি না, ক্লিয়ারভাবে 100% ক্লিয়ারভাবে থাকতে হবে। তো তারা 100% বলবো টাকা সঞ্চয় করবেই, একটা সময় যায় বিশেষ অর্থের কিন্তু মালিক হতে দেখা যায় 100%। তো কী কী তাহলে দেখব, যদি দেখি এই ধন ত্রিভুজ তৈরি হয়েছে বা মানি ট্রায়াঙ্গেল তৈরি হয়েছে, অথবা জীবনরেখার মধ্যে ত্রিভুজ সাইন তৈরি হয়েছে, অথবা রবি ক্ষেত্রের মধ্যে যদি দেখা যায় একটি পাতলার প্রকৃতির ফিশ সাইন তৈরি হয়েছে, এরা প্রচুর ধনবান হবেই। এই মানি ট্রায়াঙ্গেল থাকলে সকলকে দেখা যায় না, যদিও বলবো শেষ বয়সের মধ্যে অত্যাধিক হতে দেখা যায়। যদি ফিশ সাইন থাকে প্রচুর ধনবান হবে, লাখে লাখে কোটি কোটিতে খেলবে। যদি মানি ট্রায়াঙ্গেল হয় হাতের পরিস্থিতি দেখতে হবে, তারপরে বলাটা সম্ভব যে সে কতটা ধনবান হবে। যদি জীবনরেখার মধ্যে থাকে তো অবশ্যই বলবো লাখে লাখে এমনকি কোটি কোটিতে গেলেও যেতে পারে এমনভাবে। তো এই রেখাগুলো কিন্তু ধনরেখা বলা হয়ে থাকে। নেক্সট বিষয়, বিদেশ ভ্রমণ বা যাত্রার রেখা 10 নম্বরে যা রয়েছে। তো আপনার ভ্রমণযোগ কেমন রয়েছে সেই বিষয়ে কিন্তু আলোচনা করা যাক। তো আপনার ভ্রমণযোগ কেমন রয়েছে চলুন দেখা যাক। এই চন্দ্রক্ষেত্র কিন্তু ভ্রমণযোগের মেন কারক গ্রহ হয়ে থাকে। তো এই ক্ষেত্রের মধ্যে বিশেষ অত্যাধিক দূরে যদি আপনি ভ্রমণ করতে চান, যেমন কি বাইরে বিদেশে যদি ভ্রমণ করতে চান, সেক্ষেত্রে কি কি রেখা থাকা দরকার? খুব লম্বাটে এমন বেশ কিছু রেখা থাকলো, অথবা এটা না থেকে কি হলো, যদি দেখা যায় এখানে ফিশ সাইন বা চতুর্ভুজ সাইন বা স্টার চিহ্ন, স্টার চিহ্ন তো খুবই কম জাতকের দেখা যায়, ফিশ সাইন হোক চতুর্ভুজ সাইন হোক, ঠিক আছে। তো এইসব চিহ্ন যদি থাকতে দেখা যায়, এখানে যদি বেশ কিছু লম্বাটে রেখা দেখা যায়, অবশ্যই বলবো তারা চেষ্টা করলে 100-এ 100% বাইরে যাওয়ার মতো যোগ করে রাখবে। বাইরে বলতে গেলে কি দূর দূরান্তের ভ্রমণের যোগ করে রাখবেই। আর যদি দেখা যায় যে এমন রেখা নেই, ছোটো মোটো রেখা রয়েছে, তারা মোটামুটি কাছে কুলে বা নিজ দেশের মধ্যে ভ্রমণযোগ অবশ্যই করতে কিন্তু দেখা যায়। মোদ্দা কথা হচ্ছে এই চন্দ্রস্থান উঁচু প্রকৃতির হওয়া দরকার, এরই সঙ্গে সঙ্গে শুভ রেখা থাকা দরকার। শুভ যত রেখা থাকবে তিনি কিন্তু তত দূরে যাওয়ার মতো যোগ করিয়ে থাকবে, তত দূর থেকে অর্থ ইনকাম করার মতো যোগ করিয়ে থাকবে, তত দূরে গিয়ে সফলতা অর্জন করার মতো কিন্তু যোগ করিয়ে থাকবে, ঠিক আছে। অনেক কেউ হয় কি হয়, অনেক দূর গেছে, রেখা নেই কিন্তু অনেক দূর গেছে, কিন্তু কি সেখানে কি দীর্ঘদিন স্থায়ী না হয়ে, মানে অল্প দিন থেকে সেখান থেকে চলে আসছে, কাজের জন্যই গেল, অল্প দিন স্থায়ী না হয়ে সেখান থেকে চলে এলো, তো তার কি ভ্রমণ যোগ এটা বলবো, ঠিক আছে, কিন্তু দীর্ঘদিনের জন্য না, খুব যে অর্থ ইনকাম করে তার জন্য না, তো তার কিন্তু খুব একটা শুভ রেখা না থাকলেও যথেষ্ট। যারা দীর্ঘদিন, যারা প্রচুর নাম প্রেম করবে তাদের জন্য এই শুভ রেখাগুলো দরকার। কীরকম ফিশ সাইন হোক, চতুর্ভুজ সাইন হোক, অথবা সুন্দর সুন্দর অন্য কোনো সাইন রয়েছে, তো সেক্ষেত্রে অবশ্যই তারা কিন্তু দূর দূরান্তের ভ্রমণ করতে পারে। নেক্সট বিষয়, এছাড়া আমি বলেছিলাম কি থানা কোর্ট, জমির সমস্যা, মানসিক পতন, ঋণী, এইসব বিষয় নিয়ে। তো কি করে বুঝবেন থানা কোর্ট জমির সমস্যার মধ্যে পড়তে পারেন? এই যে মঙ্গল ক্ষেত্র দেখতে পাচ্ছেন, এই যে মঙ্গল ক্ষেত্র দেখতে পাচ্ছেন, এই মঙ্গল ক্ষেত্র যদি খারাপ থাকে, যেমন কারো ক্ষেত্রে কি থাকে, তিল থাকে যদি খারাপ থাকে, অথবা কারো ক্ষেত্রে ক্রস থাকে, বা এখানে যদি অশুভ এমনভাবে রেখা থাকে, তবুও বলবো আমি এই মঙ্গল ক্ষেত্র খারাপ অবস্থায় রয়েছে। এই মঙ্গল ক্ষেত্র যদি একটু খারাপ অবস্থায় থাকে, এই মঙ্গল হোক বা নিম্ন মঙ্গল হোক বা এই মঙ্গল হোক, হলেই হলো। যদি খুবই খারাপ কন্ডিশনের মধ্যে থাকে, অবশ্যই বলবো তারা থানা কোর্টের মধ্যে মাঝে মধ্যে যেতে হয়, মাঝে মধ্যে তাদের মধ্যে ফাঁসতে দেখা যায়। এছাড়াও জমির সমস্যার মধ্যে হোক, মাঝে মধ্যে কি ফাইন দেওয়ার মতো ব্যাপার হোক, এরকম জিনিসের সঙ্গে মাঝে মধ্যে জড়িত হয়ে থাকে। কি বললাম, যাদের মঙ্গল ক্ষেত্র খারাপ থাকে তাদের মধ্যে এনার্জি শক্তি যেটা রয়েছে সেটাও কম বেশি একটু লো লেভেলে হতে কিন্তু দেখা যায়। নেক্সট বিষয় কি বলেছিলাম, মানসিক পতন কখন হতে দেখা যায় বা ঋণী স্বভাবের কখন হতে দেখা যায়, তার জন্য কি কি দেখতে হবে ঋণী স্বভাবের হতে গেলে। প্রথমতই বলবো যে মানসিক পতন এবং ঋণী হবার জন্য শনি ক্ষেত্র যদি খারাপ থাকে, অবশ্যই বলবো তার মানসিক পতন হবে অথবা ঋণী হবে, বা দুটোর মধ্যে দুটোই হবে। তাহলে শনি ক্ষেত্র কীভাবে বুঝবেন যে খারাপ রয়েছে? এই শনি ক্ষেত্রে যে নখ রয়েছে এটা যদি ছোট হয়, অনেকটা ছোট হয়, এই দুটোর তুলনায় যদি ছোট হয়। নেক্সট বিষয়, এটা অনেকটা কিন্তু কম জাতকের মধ্যেই হতে দেখা যায়। নেক্সট, যদি এই শনি ক্ষেত্রের মধ্যে কি দেখা যায়, তিল একটি ক্লিয়ারভাবে দেখা যায়, তো অবশ্যই বলবো খারাপ রয়েছে। যদি দেখা যায় এই শনি ক্ষেত্রের মধ্যে ক্রস সাইন রয়েছে, অবশ্যই বলবো খারাপ রয়েছে। যদি দেখা যায় শনি ক্ষেত্রের মধ্যে এরো রেখা রয়েছে অথবা বন্ধনী রয়েছে এমনভাবে, অবশ্যই বলবো খারাপ অবস্থায় রয়েছে। অথবা এই শনি ক্ষেত্র যদি নিচু, অনেকটাই নিচু প্রকৃতির থাকে, এমনি নর্মাল অবস্থায় নিচু থাকেই, কিন্তু অনেকটাই যদি নিচু প্রকৃতির থাকে, তো অবশ্যই বলবো তার শনিক্ষেত্র খারাপ রয়েছে। শনিক্ষেত্র খারাপ থাকলেই মানসিক পতন, ঋণের দিকে লোকজন যায়, আর অনেক ধরনের সমস্যা আসতে দেখা যায়, অবশ্যই বলবো, ঠিক আছে। এরই সঙ্গে যে জাতকেরা চান যে নিজের হাতটাকে বিচার করাতে, উপরে দেয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারের সঙ্গে কন্ট্যাক্ট করে বুকিং করিয়ে নিজের হাতটাকে কিন্তু ক্লিয়ার করে বুঝে নিতে পারবেন, যাচাই করে নিতে পারবেন আপনাদের লাইফের মধ্যে আগামী সময় কি রয়েছে, আগামী দিন কি রয়েছে, কি করলে উন্নতি রয়েছে, কি করলে অবনতি রয়েছে, এবং সন্তান যোগ, বিবাহ যোগ A to Z কিন্তু জেনে নিতে পারবেন। অবশ্যই বলবো বুকিং করাতে হবে, বুকিং করানোর পর A to Z জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ।